শোনা যায় নাকি এই নদীতে অনেক সময় মাঝে মধ্যে নাকি মানুষ মানে নিয়ে যায়, এই ঘটনা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় ভাই।
মানে কি জিনে এই মানুষ অটোমেটিক নিয়ে?
জিন জিন নিচে আছে। ধরো নাকি আমি নামলাম, এক ঘন্টা নাহাইলাম, আমি শেষ, বোঝা হয়ে যাবে।
হুম। নৌকায় কাপড় ওঠে না, মানে ছেলে মেয়ে?
ওই এরা উঠে ঘুরে, এমনি ঘুরে সবাই।
হুম। ও, আপনি মাসে কত টাকা ইনকাম করেন?
ওই আপনার 20,000 30,000 এরকম, 20 30 40
প্রতি মাসে 40,000 টাকা ইনকাম করেন?
এরকম।
কয় ঘন্টা করে আপনি নৌকা চালান?
আমি চালাই, আমি সকালে নামি আপনার 11টার দিকে, আর 12টার দিকে এই বাসায়।
হুম।
আর ভাত টাত খায় আবার চালাই, আবার বাসায়।
আচ্ছা, মানে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন?
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা।
মানে প্রতিদিন তাহলে 10-12 ঘন্টা কাজ করেন?
হ্যাঁ,
হুম। এই নৌকা চালাইতে যে কখনো কি দেখছেন যে কোনো বিপদ, যেমন কি কোনো নৌকা ডুবে যাওয়া বা কোনো ট্রলার ডুবে যাওয়া, এরকম কোনো কিছু দেখছেন এই নদীতে?
হয়।
আপনার চোখে কখনো বাজছে?
না, আমি
আপনি কতদিন ধরে এই নৌকা চালান?
এক বছর।
এক বছর ধরে। এক বছর ধরে এই কাজই করেন?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কি কাজ করতেন?
এই কাজ করছি আপনার ইয়ে শাল মার্কেট, শাল মার্কেট এখানে কাম করছিলাম, ইয়ে দোকান কাম করছিলাম।
শাহআলী মার্কেট, হ্যাঁ, মিরপুর 1 নম্বর। নৌকা চালিয়ে মানে আপনার সংসার কি ঠিকঠাক চলে?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে মেয়ে হয় নাই।
নতুন বিয়ে করছেন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে হয়
হ্যাঁ। কতদিন বিয়ে করছেন?
এক মাস হয়েছে,
ও, তাহলে নতুন।
এক মাস বিয়ে হয়েছে।
যাক।
ভাইয়ের নামই তো শুনলে না।
ও ভাই, আপনার নাম?
আমার নাম হল নিশাত, নিশাত হোসেন।
নিশাত। নিশাত হোসেন। থাকেন কোথায় আপনি মিরপুরে?
থাকি এখানে আর কামিন্দাঘাট ঈদগার মাঠ।
এই কাউন্দিয়া? কাউন্দিয়া ঈদগাহ মাঠে। তো এই তাই না, এই যে নদীর এপারে আপনার মনে করেন যে কোনো কিছু দেখেন যে এই যে থাকে না, এই যে নতুন প্রেমিক প্রেমিকা, মানে একটু ওই যে হুম,
হুম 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 ও থাকে, পেরাই থাকে। হ্যাঁ হ্যাঁ, পেরাই থাকে, পেরাই ওই জঙ্গল জঙ্গল থাকে, পেরাই থাকে। ওই সন্ধ্যার সময় থাকে, সন্ধ্যায় 8টা বাজে, রাইতে 8টায় 9টা বাজে, আমি এরকম থাকে।
মানে রাত 8টা 9টার দিকে এই যে ফাঁকা জায়গায়, মানে হ্যাঁ, মানে শুধু কি বসেই থাকেন না অন্য কিছু করেন?
হ্যাঁ, 10টা পর্যন্ত থাকে। হ্যাঁ হ্যাঁ, কেউ থাকে না, আমি থাকে ওরা। এই অন্য সবই কিছু করে ওরা। আমরা তো দেখি নাই সব, ওরা বসে থাকে।
তারপরে মানে রাত 8টা 9টা পর্যন্ত ওখানে প্রেম করার পরে আবার আপনাদের নৌকায় আবার চলে যায় না?
হুম, করে হ্যাঁ, জায়গা আবার। হ্যাঁ,
শোনা যায় নাকি এই নদীতে অনেক সময় মাঝে মধ্যে নাকি মানুষ মানে নিয়ে যায়, এই ঘটনা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয় ভাই।
মানে কি জিনে এই মানুষ অটোমেটিকলি?
জিন জিন অনেকে আছে। ধরো নাকি আমি নামলাম, এক ঘন্টা না হাইলাম, আমি শেষ, হয়ে যাবো।
হুম। তার মানে এই তুরাগ নদীতে জিন আছে, ও মাটি মানে সবার তলে থাকে না জিন?
হ্যাঁ, ভিতরে ভিতরে এরা সবার তল থাকে।
যারা এই যে নৌকা দিয়ে যাওয়ার সময় অনেক সময় এই যে মানুষ নৌকা উল্টায় যায় বা দুর্ঘটনা ঘটে, ওরা একবার ওই জিনে নিয়ে চলে যায় নাকি?
হ্যাঁ, হুম,
আপনি কি দেখছেন কখনো এরকম জিন টিন
আমি দিইনি তো,
শুনছেন নাকি?
আমি শুনছি।
হুম।
আর কই যাম যাম।
না, আর ঘোরানো লাগবে না, আপনি ভিড়াই দেন, আমরা ওপারে যাব।